সো হে হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। Babita Mandal Vlog-এ আমি ববিতা, আমার চ্যানেলে নতুন দিন নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো এই ব্লগটা আমার ফার্স্ট ব্লগ হচ্ছে বাবার বাড়ির দেশে। তো আমি কিন্তু বাবার বাড়ি এস মানে আসছি, কিন্তু এখনও বাবার বাড়ি আমি পৌঁছাইনি, যাইনি। তো এটা হচ্ছে আমার বড়দির বাড়ি। তো আমরা স্টেশন থেকে নেমে কালকে রাত্রিবেলা বড়দির বাড়িতেই উঠেছি, তো এখানেই আছি। তো আর দেখি যদি পারি আজকে বিকালবেলা যাবো, আর মনে আর যদি না যাই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাড়িতে গেলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো দিদির বাড়ি ঘুম থেকে উঠে এখন ওই আটটার মতো বাজে। ঘুম থেকে উঠে আমার যেটা প্রথম কাজ, আমি ক্যামেরা হাতে করে নিয়ে হচ্ছে গেটের সামনে গেলাম, একটু রাস্তার পরিবেশটা দেখলাম। তারপরে এবার আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি ছাদে, যেটা আমি সকালবেলার। আর এখানে দেখো আম খাওয়া কিন্তু শুরু হয়ে গেছে। রাজদীপ রণদীপ অনেক সকালেই উঠেছে ঘুম থেকে, আর রণদীপ কিন্তু আম খাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো আমি কিন্তু হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি, আর ভাগিনা কিন্তু এখনও ঘুম থেকে উঠেনি। আমি কিন্তু হাঁটতে হাঁটতে ওই যে বললাম ছাদের উপরে যাচ্ছি। আর আমার না ভীষণ ভালো লাগে এই যে সকালবেলা উঠে ছাদটা, মানে ছাদের বাড়ির মানে চারপাশে পরিবেশটা দেখতে। দেখো আমি তোমাদের সঙ্গে বক বক করতে করতে আমি চলে এসেছি ছাদের মধ্যে। আর ভীষণ গরম, ভীষণ গরম। তোমরা ওয়েদারটা দেখে বুঝতেছো হয়তো যে মানে এত গরম না বন্ধুরা, কি বলবো। সকালবেলায় রোদ্রু, মানে আমরাও এসেছি আর মনে খরাও দিয়েছে এরকম, মানে বুঝতে পারি না। আর সূর্য দেখো মাথার উপরে ঝলমল করতেছে। আর এই যে ছাদের উপরে এসে যে গাছগুলো ভীষণ ভালো লাগে, মানে ছাদের উপরে উঠে যে চারপাশে পরিবেশটা, সকালের পরিবেশ যদিও আরামদায়ক নয়, তার কারণ সূর্য দেখো একদম মানে কি বলবো হাসতে হাসতে চনমন হয়ে উঠতেছে। আর গাছের অবস্থাও গরমের না খুব মানে খারাপ অবস্থা। আর এই দেখো এই আমটা, আম গাছটা দেখতেছো না ছাদের উপরে বিশাল বড় আম গাছটা ছিল, আম গাছটা কেটে দিয়েছে। আর এই দেখো লঙ্কা গাছ। তো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা, তোমরা জানলে এই লঙ্কা গাছের নাম কি, মানে এই লঙ্কাগুলোর এত ঝাল কি পরিমাণে বিশ্বাস করবে না তোমরা, মানে এত এত ঝাল বলার মতো নয়। তো টবের মধ্যে লাগিয়েছে, বেশ সুন্দর গাছ হয়েছে। আর এই দেখো এই লঙ্কাটা কিন্তু আমাদের বাড়িতেও আছে, কৃষ্ণ লঙ্কা। আর ওই লঙ্কাটাও কিন্তু কালো একই রকমভাবে উপর দিকে ধরে, কিন্তু নাম জানি না আমি, একটু বড় লঙ্কার সাইজটাই দেখো একটু বড়। তো আরও একটা গাছ, দুটো না তিনটে এরকম গাছ লাগিয়েছে, সেটা কিন্তু অতটা ঝাল খায় না, কিন্তু দেখো অনেক লঙ্কার গাছ লাগিয়েছে। তো আমাকে বলছে দিদি বীজ নিয়ে যায়, তোমরা তো ঝাল খাও, তো লাগিয়ে দিও। আর এই দেখো আমাদের দিদিদের বাড়ির যে গেটের সামনে বিশাল বড় আম গাছ। এই আম গাছটা না, আমটা এত টেস্ট বন্ধুরা কি বলবো। আমটা কি বলতো কেটে খাওয়া যাবে না, আমটাকে খেলে চিপড়ায় রস করে খেতে হবে, জুস বানিয়ে খেতে হবে। মানে এই আমটা না যখন গাছে পাকে, পাকার সাথে সাথে কিন্তু জুস হয়ে যায় এরকম। আমটার মধ্যে একটু আঁশ আছে, কিন্তু মিষ্টি আমটা। আর দেখো টিনের মধ্যে একটা আম পড়ে আছে, আর আমি কিন্তু দেখেই ভাবতেছি যাই আস্তে আস্তে গুটি গুটি পায়ে টিনের মধ্যে হেঁটে হেঁটে আমি আমটা নিয়ে আসি। আর দেখো আম গাছটাও এত এত আম ধরেছে না, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না। তো দেখো যেই আমি টিনের মধ্যে নামবো, দিদি আমাকে বারণ করলো যে না ওই টিনগুলো ভালো না, নামিস না। তো কী করবো বলো, ওই দেখো এর মানে বারান্দায় যে কি বলে মোটা টিনগুলা, তো ওই টিনের মধ্যে হেঁটে হেঁটে আমি আমটাকে নিয়ে আসলাম।
এই দেখো আমটা নিয়ে আসছে, একদম পাকা টুসটুস আম, তো সকালবেলায় পড়েছে। তো রণদীপকে দিয়ে দিলাম, ও বলে খাবে, তো বললাম ঠিক আছে আমটাকে ধুয়ে খা, যেহেতু মাটিতে পড়েনি তবু আর কি। তো দেখো আমটা ধুয়ে নিচ্ছে, ও এবার পাকা আম ছুলে ছুলে খেয়ে নেবে। ভীষণ গাছ পাকা আম তো তারই মানে জানোই তোমরা বন্ধুরা। আর আমার গলার অবস্থা কিন্তু ভীষণই খারাপ বন্ধুরা, তার কারণ এক জায়গা থেকে এক জায়গায় এসে না গলাটা কীরকম একটা মানে ব্যথা ব্যথা বসে গেছে গলাটা ঠান্ডা লেগে। এদিকে দেখো ছেলে কিন্তু আম ছুলেও খাওয়া শুরু করে দিয়েছে। আর আরও একটা লঙ্কার গাছ তোমাদেরকে দেখিয়ে দিলাম সাদা। তো চলো এবার নিচে এসে আমি হচ্ছে এখন আম দিয়ে মুড়ি খাবো না, তো আমার একটু ঝাল ঝাল করে একটু মুড়ি খেতে ইচ্ছে করতেছে।